কি ঘটনা ঘটেছিল, আপনারা কোথা থেকে কোথায় আসছিলেন?
আমরা গতকাল আ গৌড় এক্সপ্রেসে কলকাতা থেকে মালদা আসছিলাম। আর আ হচ্ছে এ টুতে ছিলাম আমরা, A C two tier A two কামরাতে ছিলাম। তো রাত্রি তিনটা সাড়ে সোয়া তিনটা পর্যন্ত আমি জেগেই ছিলাম। টয়লেট থেকে আসার পর শুয়েছি, তখন দেখলাম যে বেশ কিছু লোকজন উঠলো। এবার তারপর আমরা আমি লোয়ার বার্থে ছিলাম। এবার সেখানে কিছুক্ষণ পরে হয়তো আমার চোখ লেগে গেছে, তারপরে আর জানতে পারিনি। তো যখন ট্রেন মালদা স্টেশনে ঢোকে ঠিক ছটার দিকে যে ঘুম ভাঙে আমার, তো সেখানে দেখি যে উম, উঠে নিয়ে ঘুম থেকে উঠে নিয়ে দেখি যে ব্যাগটার দিকে খেয়াল করি ব্যাগটা নেই। হ্যাঁ, এবার ব্যাগটা নেই, যখন আমি ব্যাগটা নেই ব্যাগ নেই ব্যাগ নেই করে হাজব্যান্ডকে বললাম, ও নামলো, খোঁজাখুঁজি করলাম কিন্তু পেলাম না। তারপর স্টেশনে নেমে জিআরপিএফ এর এখানে আমরা এফআইআর করি। আর আহ, যখন এফআইআর করতে যাই তখন দেখি আমাদের সাথে সাথে আরও ছ সাতজন তা তাদেরও ওই একই রকমভাবে কারোর হ্যান্ডব্যাগ, কারোর মোবাইল, একজনের আহ, তো ব্যাগ থেকে মোবাইলটা নিয়ে ডাস্টবিনের মধ্যে ব্যাগটা রেখে দিয়ে চলে গেছেন, কারোর বড় ব্যাগ, ল্যাপটপ এসব মিসিং।
বলছি, বারবার এই চুরির ঘটনা ঘটছে, রেল পুলিশের কোনো গাফিলতি দেখছেন?
দেখুন, গাফিলতি তো এখন বলতে পারবো না এখন কার গাফিলতি কী ব্যাপার, কিন্তু এই ধরনের ঘটনা উম, বারবার ঘটাটা খুব একটা মানে ভালো নয় আর কি। মানে যাত্রী সুরক্ষা তাহলে কোথায়? যাত্রী সুরক্ষার ব্যাপারটা তো অবশ্যই আসছে।
আপনারা কি অভিযোগ করেছেন?
হ্যাঁ, আমরা এফআইআর করেছি।
মোট কী কী খোয়া গেছে আপনাদের?
আমার দুটো মোবাইল গেছে, অ্যাপেলের মোবাইল একটা ছিল, একটা ভিভো ভিভোর মোবাইল ছিল, হাজার দুয়েক মতো টাকা ছিল, এটিএম কার্ড ছিল, ডেবিট কার্ড ছিল। এই
আরও কজনের চুরি হয়েছে?
আরও প্রায় ছ সাতজন ধরুন।
কী চাইছেন এখন আপনারা?
অবশ্যই চাইছি আমার যাতে জিনিসপত্রগুলো আমি খুব তাড়াতাড়ি পেয়ে যাই, বেশি হ্যাকল হতে না হয়।
বলছি, এসি এসি কামরাতেও চুরি, কীভাবে দেখছেন এটা আপনি?
এসি কামরাতেও চুরি, সেটাই তো খুব আশ্চর্যজনক এবং দুঃখজনক যে তাহলে মানুষ আর কিভাবে যাবে, কেমনভাবে যাবে, নিরাপত্তাটা কোথায়?
কী নাম আপনার?
আমার নাম অনুশ্রী ভট্টাচার্য।